ডিসেন্ট্রি কি? ডিসেন্ট্রি হলো অন্ত্রের একটি ঘা, আর এই ডিসেন্ট্রি প্রধানত রক্ত এবং মিউকাস সহ পাতলা পায়খানা অর্থাৎ ডায়রিয়া হয়। সাধারণত এটি শিগেল্লা ব্যাকটেরিয়া বা অ্যামিবা, যেটা এন্টামিবা হিস্টোলাইটিকা দ্বারা আক্রান্ত হয়ে থাকে। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আলোচনা করব ডিসেন্ট্রি কেন হয়, অর্থাৎ এই ডায়রিয়া কেন হয় এবং এটি হলে আপনার কি করণীয় ব্যাপার রয়েছে, আপনি কি করবেন এবং কি করবেন না, কোন কাজগুলো করার কারণে বা কি কারণে এই ডায়রিয়া বা ডিসেন্ট্রি হয়ে থাকে এবং এ থেকে কিভাবে আপনি প্রতিরোধ বা প্রতিকার গড়ে তুলতে পারেন, কিভাবে এর থেকে মুক্তি পেতে পারেন, তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। দর্শক, আমি ডাক্তার আল মাহমুদ, Khidmah Homeo হলের পক্ষ থেকে আজকের এই স্বাস্থ্য পরামর্শমূলক ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগত। প্রথমে আমরা জানব যে ডিসেন্ট্রির কি লক্ষণগুলো রয়েছে, অর্থাৎ ডায়রিয়া আপনার হয়েছে কিনা, আসলে এটি ডায়রিয়া না আমাশয় রোগ, আপনি কিভাবে বুঝবেন যে এটি ডিসেন্ট্রি ডায়রিয়ার সমস্যা হয়েছে, এর কি কি লক্ষণ বা সিমটম রয়েছে। প্রধানত যে লক্ষণগুলো লক্ষ্য করা যায় সেটি হচ্ছে এই ডায়রিয়া যখন দেখা দিবে, ঘন ঘন আপনার পাতলা পায়খানা হবে, বারে বারে পাতলা পায়খানা হয়ে যাবে। পায়খানার সাথে অনেক রুগী এসে কমপ্লেন করে যে রক্ত যাচ্ছে, ব্লাড যাচ্ছে। আবার পায়খানার সাথে কফ বা ক্যাশির মতো যায়, যেটি মিউকাস যায় ক্যাশির মতো, ক্যাশি দিলে যেরকম থোকা থোকার মতো বের হয়, এরকম পায়খানার সাথে কফ যায়, মিউকাস যায়। পেট প্রচণ্ড ব্যথা করে, পেট মোচড়ায়, আর পেট যখন মোচড় মারে তখন আর কিচ্ছু ভালো লাগে না, সরাসরি তখন টয়লেটে যেতে হয়, টয়লেট করতে হয়। তখন মনে হয় পেটটা একটু আরাম বোধ হচ্ছে, তখন পেটের মোচড়ানো কমে যায়, কিছু সময়ের জন্য ব্যথাটা লাঘব হয়, কিছু সময়ের জন্য ব্যথাটা আর করে না। শারীরিক দুর্বলতা দেখা দেয় এবং জ্বর আসতে পারে, প্রচণ্ড গায়ে জ্বর আসতে পারে, হালকা মাঝারি ধরনের জ্বর আসতে পারে, আবার কোনো কোনো রোগীর ক্ষেত্রে জ্বর নাও আসতে পারে। পানি শূন্যতা দেখা দেয়। যখন এই রুগীদের চোখে পাতাটা আমরা টান দিয়ে দেখি যে চোখের পাতাটা যখন এই রুগীদের যখন চোখের পাতাটা টান দেওয়া হয়, একদম ফ্যাকাশে ধরনের সাদা ফ্যাটফ্যাটা হয়ে থাকে, পানি শূন্যতা দেখা দেয়, শারীরিক দুর্বলতা দেখা দেয়, ঠিকমতো সোজা হয়ে দাঁড়াইতে পারে না, একেবারে দুর্বল হয়ে থাকে, কোনো খাবার ভয়ে খেতে পারে না, যে খাবার খেলেই হয়তো আবার টয়লেটে যেতে হবে, মানে পেট আবার মোচড় দিবে। তো এই লক্ষণগুলো মূলত এই ডিসেন্ট্রি বা ডায়রিয়ার রোগীরা নিয়ে আমাদের কাছে এসে কমপ্লেন করে। দর্শক, এখন আলোচনা করব যে এই ডিসেন্ট্রি রোগ কেন হয়ে থাকে সে সম্পর্কে। ডিসেন্ট্রি রোগের প্রধান যেটি কারণ সেটি হচ্ছে অপরিশোধিত পানি পান করা, অর্থাৎ নোংরা অর্থাৎ দূষিত পানি পান করা, যে পানিতে ময়লা রয়েছে, যে পানি পরিশুদ্ধ না, পানিতে জীবাণু রয়েছে, সেই পানি পান করা। অর্থাৎ একদিক থেকে আপনি বলতে পারেন যেটি একটি পানিবাহিত রোগ। অপরিষ্কার এবং বাসি খাবার খেলে এই রোগ হতে পারে। অপরিচ্ছন্ন জায়গায় বসবাস করার কারণে এই সমস্যা দেখা দিতে পারে। পচা বাসি খাবার খেলে, আবার আধা কাঁচা, অর্ধেক কাঁচা অর্ধেক পাকা, অথবা কাঁচা কোনো ফল, কাঁচা কোনো খাবার যেটি সেদ্ধ করে বরাবরই খাওয়া হয়, সেটি যদি কাঁচা খায়, সেই ক্ষেত্রে ডায়রিয়া সমস্যা দেখা দিতে পারে। হাত না ধুয়ে খাবার খেলে ডায়রিয়া সমস্যা হতে পারে। দূষিত পোকামাকড় দ্বারাও এই রোগ, এই সংক্রমণ ছড়াতে পারে। বন্ধুরা, এখন আলোচনা করব ডিসেন্ট্রি রোগ যদি আপনার হয়েই যায়, এই সমস্যা যদি আপনার দেখা দেয়, তখন আপনার কি করণীয় দিক রয়েছে, কি করবেন আপনি সে সম্পর্কে। এই সমস্যা যদি আপনার দেখা দেয়, আপনাকে বিশ্রাম নিতে হবে এবং পানি শূন্যতা দূর করতে আপনাকে খাবারের যে স্যালাইন রয়েছে, খাবার স্যালাইন আপনি খেতে পারেন। আর এই সমস্যা দেখা দিলে ভুনা কষানো যে খাবারগুলো রয়েছে, যেটি অতিরিক্ত মশলা বা অতিরিক্ত তেল, অনেক বেশি পেঁয়াজ, এগুলো দিয়ে ভুনা যে খাবারগুলো রয়েছে, এই খাবার থেকে আপনাকে বিরত থাকতে হবে। দুধ এবং দুধ জাতীয় খাবার খাওয়া থেকে বিরত থাকুন। আর এই সমস্যা দেখা দিলে, অর্থাৎ ডিসেন্ট্রি সমস্যা দেখা দিলে ভিটামিন সি জাতীয় খাবার খাওয়া থেকে বিরত থাকুন। এই রোগ যদি আপনার দেখা দেয়, তাহলে আপনি যদি এই রোগ দেখা দেওয়ার পূর্বে হয়তো কোনো ভিটামিন খাচ্ছিলেন খাবারের রুচি বৃদ্ধির জন্য বা শারীরিক দুর্বলতা দূর করার জন্য আপনি কোনো ভিটামিন টাইপের কোনো খাবার খাচ্ছিলেন, ভিটামিন কোনো মেডিসিন খাচ্ছিলেন, তাহলে সেই মেডিসিন আপনাকে বন্ধ করতে হবে। সেই ওষুধ আপনাকে এই ডিসেন্ট্রি ভালো হওয়ার আগ পর্যন্ত সেটি বন্ধ করতে হবে। আপনি যদি আপনার ডিসেন্ট্রি সমস্যা চলাকালীন অবস্থায় আপনি যদি যে কোনো ভিটামিন যদি আপনি খান বা কোনো ক্যালসিয়াম খান, ক্যালসিয়ামের মেডিসিন আপনি সেবন করেন, সেই ক্ষেত্রে আপনার ডিসেন্ট্রি সমস্যা কিন্তু আরও বেড়ে যাবে। হয়তো ডিসেন্ট্রি সমস্যা দেখা দিয়েছে, আপনি শরীর দুর্বল হয়েছে, ডাক্তারের পরামর্শ ছাড়া নিজে নিজে আপনি হয়তো কোনো ভিটামিন খাওয়া শুরু করলেন বা ক্যালসিয়াম ওষুধ খাচ্ছেন যে আমার শারীরিক দুর্বলতা দেখা দিয়েছে এর জন্য আমি এটি খাচ্ছি, তখন কিন্তু আপনার ডিসেন্ট্রি ভালো তো হবেই না, শারীরিক আরও দুর্বলতা দেখা দিবে এবং আপনার যে ভিটামিন বা ক্যালসিয়াম যেটি খাচ্ছেন সেটি হজম হবে না, সাথে সাথে বের হয়ে যাবে। পরিশুদ্ধ পানি পান করার চেষ্টা করুন এই সময়ে, কেননা এই সময়ে যদি আপনি সেদ্ধ পানি পান করেন, পানি ফুটিয়ে খাওয়ার চেষ্টা করুন। যদি পানি ফুটিয়ে খাওয়া সম্ভব না হয় আপনি মিনারেল ওয়াটার বা পরিশুদ্ধ পানি পান করুন। মনে রাখবেন এটি কিন্তু পানির সমস্যার কারণে এই রোগ হয়ে থাকে এবং কাঁচা লবণ খাওয়া থেকে বিরত থাকুন এবং হালকা তেল, হালকা মরিচ, হালকা ঝালে আপনি খাওয়ার চেষ্টা করুন। হালকা লবণে আপনি এই খাবার খাওয়ার চেষ্টা করুন ডিসেন্ট্রি চলাকালীন অবস্থায়। সহজপাচ্য খাবার খাওয়া, এই সময়ে সহজে যে খাবারগুলো হজম হয়, যেমন সুজি, ভাত, স্যুপ, খিচুড়ি, এগুলো খাওয়ার চেষ্টা করুন। ডাবের পানি পান করার চেষ্টা করুন, কেননা ডাবের পানি পান করলে আপনার শারীরিক দুর্বলতা দূর হবে এই সময়ে। প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিন, হোমিওপ্যাথি চিকিৎসা নিন। হোমিওপ্যাথি চিকিৎসায় এই সমস্যা থেকে আপনি সুস্থ হতে পারেন। আর এই সময় অ্যান্টিবায়োটিক খাওয়া থেকে বিরত থাকুন, কেননা এমনিতেই আপনি দুর্বল, এরপর যদি আবার অ্যান্টিবায়োটিক খান আপনি কিন্তু আরও দুর্বল হয়ে যাবেন। সুতরাং হোমিওপ্যাথি চিকিৎসা এই সময় একদম বেস্ট আমি বলবো, কেননা হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে আপনার দুর্বলতা দূর করবে, শারীরিক দুর্বলতা কিন্তু আর বৃদ্ধি পাবে না অ্যান্টিবায়োটিক খেলে যেরকম শারীরিক দুর্বলতা দেখা দিবে। সকল প্রকার স্বাস্থ্যবিধি এই সময় মেনে চলা উচিত। স্বাস্থ্যবিধি মেনে চলুন, দ্রুত সুস্থতা লাভ করবেন। বন্ধুরা, এখন আলোচনা করব ডিসেন্ট্রি রোগের জন্য আপনার কি কি বর্জনীয় দিক রয়েছে, কি কি আপনি করবেন না, একেবারেই করবেন না সে সম্পর্কে। অতিরিক্ত মশলাযুক্ত খাবার খাওয়া থেকে আপনি বিরত থাকুন। দুধ বা দুধ জাতীয় খাবার খাওয়া থেকে বিরত থাকুন। শুকনা মরিচ দিয়ে রান্না করা খাবার খাওয়া থেকে আপনি বিরত থাকুন। অতিরিক্ত তেল চর্বি খাবেন না। রাস্তায় খোলামেলা বাসি খাবার খাওয়া থেকে বিরত থাকুন এবং কাঁচা কোনো ফল বা কাঁচা কোনো খাবার খাওয়া থেকে, আধা কাঁচা এরকম খাবার খাওয়া থেকে বিরত থাকুন। সেদ্ধ খাবার খাওয়ার চেষ্টা করুন। বরফ, ice cream, 7 Up, Coca Cola, এই যে খাবারগুলো রয়েছে এইগুলো খাওয়া থেকে বা বরফ খাওয়া থেকে আপনি বিরত থাকুন এবং পরিশুদ্ধ পানি পান করার চেষ্টা করুন। যদি ডিসেন্ট্রি 3 দিনের বেশি স্থায়ী হয় এবং প্রচুর জ্বর, প্রচুর রক্তপাত এই সমস্যা দেখা দেয়, আপনি দেরি না করে খুব দ্রুত চিকিৎসা গ্রহণ করুন এবং ডাক্তারের পরামর্শ নিন। যদি ডিসেন্ট্রি 3 দিনের বেশি হয় এবং প্রচুর শারীরিক দুর্বলতা দেখা দেয়, রক্তপাত হয়, জ্বর আসে, দুর্বলতা দেখা দেয়, আপনি দেরি না করে জরুরি ভিত্তিতে আপনি চিকিৎসকের পরামর্শ নিন এবং মেডিসিন, হোমিওপ্যাথি মেডিসিন আপনি সেবন করুন। হোমিওপ্যাথি চিকিৎসা এই রোগ থেকে আপনি পরিপূর্ণ সুস্থতা লাভ করতে পারেন। বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওতে আপনি অনেক উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।